والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا احتسابا غفر له ما تقدم من ذنبه. আজকের ইফতার মাহফিলের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসলে রমজানের এই মাসে গুরুত্ব সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু আমি শুধু একটি গুরুত্বের কথা বলে আমি শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কেন গুরুত্ব দিয়েছেন এবং গুরুত্ববান মাস হয়েছে এটা আমরা সবাই জানি, তারপর স্মরণ করে দিচ্ছি আমি। এইখানে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে পুরো মাসটা কি হয়ে গেছে, ধন্য হয়ে গেছে। আর যে রাতের মধ্যে কোরআন নাজিল হয়েছেন সেই একটি রাত ইবাদত করলে হাজার হাজার মাসের চাইতে কি, অনেকে বলছেন তিরাশি বছর ইবাদত করলে যে সওয়াব, এক রাত ইবাদত করলে সেই সওয়াব। আর এই কোরআন যার উপর নাজিল হয়েছে সেই ব্যক্তি সমস্ত নবীর নেতা, তিনি হচ্ছেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? আমাদের নবীর উপর কোরআন নাজিল হওয়ার কারণে। আর যে পাহাড়ের উপর কোরআন নাজিল হয়েছে সেই পাহাড় কিয়ামত পর্যন্ত ধন্য থাকবে। আর প্রিয় ভাইরা, কোরআনের সাথে যে ব্যক্তি লাগবে সে ধন্য হবে। সর্বোপরি আমি অনুরোধ রাখবো, এই মাস ধন্য হয়েছেন কোরআনের কারণে, এই মাস ধন্য হয়েছে আমাদের কোরআনের কারণে রসুল ধন্য হয়েছেন, পাহাড় ধন্য হয়েছেন। এই কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরি আমরাও ধন্য হব ইনশাআল্লাহ। আমি অনুরোধ রাখবো প্রিয় ভাইরা, এই কোরআনের মাসের উসিলায় যাতে আমরা সবাই কোরআনকে ভালোভাবে বুঝি। যে আয়াতে আমি বলেছি এই মাসে কোরআন নাযিল করেছেন কিসের জন্য? শাহরু রমাদানুল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য, কারো বয়ান শুনে আমরা হেদায়েত পাওয়ার জন্য বলেন আল্লাহ বলেছেন কোরআনকে তোমরা পড়ো, বুঝো, আমল করো, তাহলে তুমি তুমি কি করতে পারবে, পার্থক্য করতে পারবে। প্রিয় ভাইরা, আসুন আমরা সবাই মিলে কোরআনকে ভালোভাবে পড়ে বুঝে যাতে আমরা আমল করতে পারি। কালকে আমাদের যাতে আমরা এই কোরআনের সুপারিশ নিয়ে, এই কোরআনের রাসূলের সুপারিশ নিয়ে আমরা জানা যেতে পারি। সবাইকে সেই অনুরোধ রেখে, সেই দাওয়াত রেখে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ।